এটা একটু ক্ল্যারিফাই করা আমার প্রয়োজন। সো এই তিনজন হচ্ছে পার্টিকুলারলি তালিমুল মিল্লাত, যেটা যাত্রাবাড়িতে বলা হয়ে থাকে যে জামাতের ব্রিডিং এবং হিজবুত তাহরির জন্মস্থান হচ্ছে এগুলা। সো এরা কিন্তু তিনজনই, আশ্চর্য ব্যাপার হচ্ছে তিনজনই একই মাদ্রাসা থেকে এসেছে। এই জায়গাতে আইএসআই এর একটা বড় ফান্ডিং ছিল, আপনারা জানেন যে বাংলাদেশে এখন সবাই জানে যে এই পুরো পাঁচই অগস্টের ঘটনা ঘটেছে সিআইএ এর পুরো জাল বিছানো ছকে, যেখানে হেল্প করেছে আইএসআই এবং আরো অনেকেই সেখানে জড়িত ছিল, সেগুলো আর আমি বিস্তারিত বললাম না। তাহলে এই যারা এগুলো বলছে তারা সবাই পাকিস্তানপন্থী। তাহলে কার খুব লাভ হয় india র সাথে যদি আমি একটা ঝামেলা করতে পারি, কাশ্মীর সীমান্তে আমি একটু উস্কে দিতে পারি, বাংলাদেশের সীমান্তে, সেটা হচ্ছে পাকিস্তান। এই জন্য আমি এটাকে প্রক্সি ফিল্ড বলছি, যেখানে পাকিস্তানের ইন্টারেস্ট আছে। পাঁচই অগস্টের
পাকিস্তানের কি লাভ? পাকিস্তান নিজেই তো তার গৃহদাহ চূড়ান্ত পর্যায়ে রয়েছে।
না না সেটা তো আপনি এইসব প্রশ্ন করলে তো আমি বলতে পারি যে ওদের ভাত খাওয়ার টাকা নাই, অর্থাৎ আমার এক টাকা ওদের মনে হয় তিন রুপি বা দুই রুপি, অর্থাৎ ডাবলের বেশি। আমি অন্তত পক্ষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওই পাঁচই অগস্টের আগ পর্যন্ত আমি তাই দেখেছি। কিন্তু ব্যাপারটা তো এইটা না, মানে যখন আপনার যেমন আপনার হামাসের কি প্রয়োজন ছিল আপনার ধুম করে ইসরায়েলকে আপনার এই এই অ্যাটাকটা করার, ও তো নিজেই ঠিক মতো বাঁচতে পারে না। হ্যাঁ, কারা অ্যাটাক করেছিল? হামাসই তো করেছিল। সে জানে সে ইসরায়েলের সাথে পারবে না, কেন করেছে? সো আপনাকে এইসব জিনিস ভাবতে হবে যে কেন হচ্ছে। যে পাকিস্তান ভাত খেতে পাচ্ছে না, কিন্তু তারা ডিস্টেবিলাইজ করে রাখছে তাদের শত্রুকে। সো বাংলাদেশকে একটা যুদ্ধ গ্রাউন্ড তারা বানাতে চায়, এই জন্য বাংলাদেশের রেজিম চেঞ্জও তাদের দরকার ছিল, সিআইএ এর সাথে তারা মিলেছে। ফলে আপনি এই পার্সপেক্টিভটা নিয়ে যখন আলোচনা করছেন তখন আপনাকে এই জায়গাগুলো একটু দেখতে হবে। এই হলো ব্যাপার।